এখানকার দেখেন প্রতিটা মেশিন রানিং রয়েছে, আর প্রতিটা মেশিনেই ডিম ভর্তি। দেখেন প্রতিটা মেশিন। নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন KHAMAR BARI। আজ আমাদের সোনালির হ্যাচ উঠেছে, প্রায় 2000-এর কাছাকাছি বাচ্চা উঠেছে, তার সাথে কোয়েলের বাচ্চা উঠেছে। তো যে সমস্ত ফার্মাররা আমাদের কাছে থেকে বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন জায়গায় কিন্তু বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে, যেমন মনে করেন দীঘা, কাঁথি, কন্টাই, হেরিয়া, নন্দকুমার, এদিকে আপনার শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, কুচবিহার, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা হাইব্রিড সোনালি বা উন্নত জাতের সোনালির বাচ্চা আমরা কিন্তু সাপ্লাই করে থাকি। উন্নত জাতের সোনালি আপনারা আমাদের কাছে পাবেন এবং তার সাথে পাবেন কোয়েলের বাচ্চা, কোয়েলের বাচ্চা পাবেন, ইন্ডিয়ান রানার হাঁস পাবেন এবং এফএফজি, ডবল এফএফজি যেটা বলে এফএফজি হাই গ্রোথ, এফএফজি হাই গ্রোথের বাচ্চা পাবেন, হোয়াইট প্যাকিংয়ের বাচ্চা পাবেন, এগুলো কিন্তু পাবেন। যেমন দেখেন আজকে আমাদের সোনালি হ্যাচ উঠেছে, প্যাকিং করা হয়েছে। তো দেখেন এর কোয়ালিটি, দেউল চিক্স। এখন অতিরিক্ত গরম, গরমের জন্য আমরা কিন্তু হালকা করে রাখা হয়েছে। দেখেন প্রতিটা বাচ্চা কিন্তু খুব হেভি কোয়ালিটি। এক একটা কার্টুনে 60 পিস করে বাচ্চা আছে। দেখেন এখানে প্রতিটা, দেখেন এই যে এখানে কোয়েলের বাচ্চা আছে, এখন এটা প্যাকেজিং হয়নি, এখন এটা প্যাকেট হয়নি। একদম কোয়েলের বাচ্চা কিন্তু আমরা কম দামে সাপ্লাই করে থাকি। দেখেন এখানেও কোয়েলের বাচ্চা আছে। তো এগুলো এখনো প্যাকেজিং হয়নি, এটা প্যাকেট হবে এখনো। দেখেন এখানে প্রতিটা ডে ওল্ডের বাচ্চা পাবেন। এছাড়া আমাদের কাছে বুডিং বাচ্চা পাওয়া যায়। তো বুডিং বাচ্চা আপনারা যদি মনে করেন যে নেবেন, সেটা কিন্তু আপনারা নিতে পারেন। তো আমাদের ঠিকানা নদিয়া জেলার রানাঘাট 2 নম্বর ব্লকের অন্তর্গত গাংনাপুর। তো এখান থেকে আপনাদের বাচ্চা সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা আমাদের হ্যাচারিতে এসে ভিজিট করতে পারেন। আমাদের নিজস্ব লেয়ার ফার্ম, নিজস্ব সোনালি লেয়ার আছে, কোয়েলের লেয়ার আছে, এগুলো আপনারা কিন্তু নিজেরা ভিজিট করতে পারেন এবং আপনারা ডাইরেক্ট আমাদের হ্যাচারি থেকে এসে মাল নিয়ে যেতে পারেন। দেখেন এখানে প্রতিটা মেশিন আমাদের কিন্তু রানিং আছে। দেখেন এই মেশিন সব রানিং আছে, এখানে প্রতিটা মেশিন রানিং আছে। দেখেন এখানকার দেখেন প্রতিটা মেশিন রানিং রয়েছে, আর প্রতিটা মেশিনেই ডিম ভর্তি। দেখেন প্রতিটা মেশিনে কিন্তু ডিম ভর্তি আছে। তো যদি আপনাদের লাগে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম ডাইরেক্ট আপনারা হ্যাচারিতে এবং লেয়ার ফার্মের থেকে এসে ডাইরেক্ট আপনারা কিন্তু আমাদের কাছে থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো আপনারা আসেন, এসে ভিজিট করেন এবং তারপরে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।